হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের
বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
হ্যাঁ,
আশা করি ভালো আছো।
তুমি এগুলা তুমি এগুলা কি তুলে বলো?
বই
বই না, এটাকে এটাকে তোমার কি বলে বলো?
বই
এটা হচ্ছে এটা হচ্ছে বেল গাইড। না না বেল গাইড না, এটা বোর্ড।
বোর্ড বোর্ড।
আর এটা হচ্ছে অঙ্ক বোর্ড, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। আর তোমার লেখাটা একটু দেখাও তো।
এই যে লেখা।
দেখো দেখো দেখো, এই যে অয়ন্তিকার লেখা, এই যে অয়ন্তিকার লেখা। বাবা বাবা মেয়েকে আম খাইয়ে দিচ্ছে। হ্যাঁ রে, আমাকে একটু দিবি না? আমাকে একটু দিতে বল।
না না না,
হ্যাঁ বাবা একা একাই খাচ্ছে। ওরে বাবা কি সুন্দর আম, আমাকে একটু দিবি না? একাই খাবি?
হ্যাঁ,
এই না, আমাকে সব মুখের মধ্যে ভরে দিল।
পৌষ মাসের সাতাশ তারিখে আমার জন্মদিন।
হুম, আজকে হচ্ছে সোমবার, আর পরের সোমবার হচ্ছে অয়ন্তিকার পরীক্ষা। অয়ন হ্যাঁ ঠিক আছে, পরের সোমবার অয়ন্তিকার পরীক্ষা।
এই
আর অয়ন্তিকা এখন প্রাইভেটে যাচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো দেখে, অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে সাপোর্ট করো, আর ভিডিওটা দেখতে থাকো।
পৌষ মাসের সাতাশ তারিখে আমার জন্মদিন।
সে তো অনেক দেরি। এটা কি মাস? এটা হচ্ছে শ্রাবণ মাস। পৌষ মাস আসতে অনেক দেরি। ও ও হ্যাঁ করবে তো।
জেলা দিদিকে নেমন্তন্ন করবো না?
অয়ন্তিকা অয়ন্তিকার জন্মদিনটাকে নিয়েও ভীষণ এক্সাইটেড। ও জন্মদিনের সেলিব্রেশন করতে ভীষণ ভালোবাসে। আর দেখো একা একাই বই গোছাচ্ছে। ওটা কি বই বললা বলো?
ওটা এটা দ্বিতীয় ভাগ,
পাতাবাহার দ্বিতীয় ভাগ।
এটা প্রথম পর্ব।
বাবা, প্রথম পর্ব। ওর পাতাবাহার যে বইটা আছে, বাংলা বইটা, ওর তিনটে খণ্ডে বিভক্ত। মানে ব্রেলে লেখা তো অনেকটাই পাতা অনেকটা বড় বড়, মানে লেখাটা অনেকটা বেশি, ওর জন্য বইয়ের ওজনটা বেশি হয়ে যায় দেখে তিনটে ভাগে ভাগ করেছে বইটাকে।
আর পেজ
আর দেখাও, এই যে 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 দেখো আমার মেয়ে হাতে লেখা লিখেছে দেখো।
এখান থেকে টাকা নিয়ে গেলাম মোবাইলের দোকান থেকে নশো টাকা দিয়ে দিলাম, টাকা আছে খুচরা টাকা।
আচ্ছা, এখন হাতের স্পিডটা অনেকটা বেড়ে গেছে, আর কি সুন্দর এখন লিখতে পারে, তাই তো?
এর আগে এর আগে কি করতাম,
হ্যাঁ, এর আগে কি করতা?
লেখা ভালো পারতাম না।
ও, লেখা ভালো পারতা না? হ্যাঁ, এর আগে লেখা ভালো পারতো না।
আর পিসিমণিকে, বড় মাকে, বড় বাবা বড় বাবার ছোটবেলায় পুতুলগুলো আনতে বলবো।
তাই কি হবে পুতুলগুলো দিয়ে?
হ্যাঁ ও
ওই মা আমার যেগুলো লেখা হয়ে গেছে ওগুলো নিতে হবে না, ওই পেজগুলো বাড়িতে রেখে যাও। ডেলা দিদি আবার তো নতুন করে শেখাবে, তাই তো? হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ, নে পেজগুলো নে।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, এই যে রেখে দাও।
আরে এটা কি বই? না, এটা সহজ পাঠ বই,
ওটা কি বই? কই দেখি। ওই এটাই, এটাতে লিখতে হবে, তুমি নিয়ে যাও ওটা।
এটা লেখার বই।
হ্যাঁ ওটাতে যদি ডেলা দিদি লেখায় লেখাবে।
ডেলাতে ছিঁড়ে ছিঁড়ে সব লেখায়।
তোমার কয় তারিখ থেকে পরীক্ষা বলো?
পাঁচ তারিখ থেকে।
পাঁচ তারিখ থেকে। প্রথম দিন কি পরীক্ষা?
বাংলা।
হ্যাঁ, প্রথম দিন বাংলা পরীক্ষা।
আর লবুর বারো তারিখ থেকে পরীক্ষা।
আর কথা বলতে বলতে কি সুন্দর নিজের বইয়ের ব্যাগ নিজেই গুছিয়ে নিল।
লবুর পরি লবুর পরীক্ষা বারো তারিখ থেকে।
ছোট থেকেই কাজ করানো ভালো, নিজের কাজ, বিশেষ করে নিজের কাজ নিজে করাই ভালো।
ছোটবেলায় কি ছোটবেলায় কি করতাম?
কি করতা?
ছোটবেলায় ছোটবেলায় কোন প্রাইভেটে যেতাম?
কোন প্রাইভেটে যেতা?
নতুন দিদিমণির প্রাইভেটে যেতাম।
হ্যাঁ, বক বক করতেই থাকে।
নতুন দিদিমণি।
তো চলো এবার প্রাইভেটে চলো। নাও নামো, নিজে নিজেই যাও। দেখি তো, চলো গো। তোমার জল আছে কিনা ব্যাগে? জলের বোতল দেখেছো?
হ্যাঁ, ধরতে হবে না
হ্যাঁ দেখো তো, খুলে দেখো তো জলের বোতল কোথায় থাকে।
এখানে।
দেখো জল আছে কিনা।
না, খাইয়ে নিছি।
খেয়ে নিয়েছো? তাহলে আমি ভরিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ,
এ নাও, জলের বোতল ভরে দিয়েছি। জলের বোতল যেখানে রাখি সেখানে রেখে দাও। আবার একটু খেতে হবে। বাবা বাবা, আসছি। আচ্ছা চলো চলো, বাবা ডাকছে। ছটা বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে। আমার সোনা মাটা কি সুন্দর নিজের কাজ নিজে করতে পারছে, শিখে যাচ্ছে। দেখি এবার তুমি আজকে, না না না, ইউনিফর্ম পরে হচ্ছে স্কুলে যেতে।
শেষ করে যেতে দেবো মা?
এখন তুমি কি স্কুলে যাচ্ছ?
না,
না, চলো চলো দেখি। আজকে আমি তোমাকে ধরে নিয়ে যাব না, আজকে তুমি একাই একাই যাবে। চলো তো।
বড় বড় ছোট্টবেলা পুকুর লাগে।
এই তো ayantika একা একাই শিখে যাচ্ছে। হ্যাঁ, জুতা উপরে রেখেছি, এই যে উপরে, হ্যাঁ ভেতরে ওখানে রেখেছি, বৃষ্টি পড়ছিল তো তাই ওখানেই রেখেছি। না বেলটা পরতে হবে না, ওইটা পরো। বেলটা পরতে হবে না এই কারণেই, কারণ হচ্ছে গাড়ি থেকে নেমেই তো তুমি প্রায় প্রাইভেটের দিদিমণির কাছে চলে যাবে, আবার সেই বেল খোলা ঝাম বেল জুতো পরা ঝামেলা, তাই না? না হয়েছে পড়া? চলো চলো তাড়াতাড়ি। এই যে এখন ayantika একা একাই যেতে পারে, দেখো কত সুন্দর একা একাই যাচ্ছে।
আমরা বহু পিছনে বহু
হ্যাঁ
আমরা বহু পিছনে বসবো,
দাদা দাদা দাদা
এ নাও নাও ব্যাগ।
দাঁড়া ayantika দে।
কোথায় বসবে তুমি? সামনে বসবে না পিছনে বসবে?
সামনে বসবো।
হ্যাঁ
দাঁড়া। হ্যাঁ না
না ওঠো।
বাবা বাবাকে জড়িয়ে ধরেছে কত সুন্দর। এবার টাটা দিয়ে দাও, এইদিকে তাকিয়ে দাও, টাটা, যাও চলে যাও।
টাটা টাটা।